আজকে আমরা আল্লাহর কাছে রোনাজারি করি, আল্লাহ আমাদের কথা কেন শোনেন না? ছোট্ট ছোট্ট পিপিলিকা যার কোনো মূল্য নাই, ওরা কান্না করলে আল্লাহ রিজিক দেন। ক্ষেত খামারের পশু পাখি যখন অস্থির হয়ে যায় গরমে, তারা কান্না করলে আল্লাহ বৃষ্টি দেন। সমুদ্রের অতল তলদেশে পাথরের ভিতরে যে পোকাটা মুহা করে, আল্লাহ তার রিজিক পাঠায় দেন। কিন্তু সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ কান্না করে, আমার আল্লাহ কেন জবাব দেন না? প্রশ্ন আসে কিনা? কারণ আমাদের রিজিকগুলো হালাল না, আমরা আল্লাহকে ডাকি, তিনি আমাদের জবাব দেন না। আল্লাহর হাবিবের ইমানদার উম্মত যদি ইমানদার হয়, হালাল খোর হয়, তার প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। পৃথিবীতে পাবে, পৃথিবীতে না পালে আখেরাতে পাবে। একটা দোয়াও উম্মতে মুহাম্মদীর ফেরত হইতে পারে না, না, না। দুনিয়াতে আল্লাহ দিবেন, দুনিয়ায় না দিলে আখেরাতে অনেক বড় করে দিবেন। আল্লামা আবুল কাসেম কুশাইরি রাহমাতুল্লাহি আলাইহি আর রিসালাতুল কুশাইরিয়াতে লেখেন, ইমানদারের যত দোয়া দুনিয়ায় কবুল হবে না, আখেরাতে পেয়ে সে এত খুশি হয়ে যাবে, আফসোস করে বলবে, আয় আল্লাহ, এই জমিনে একটা দোয়াও যদি কবুল না হতো, সব আখেরাতেই পেতাম। ইমানদার ইমান আনার পরে হালাল খাবে, আল্লাহকে ডাকলেই আল্লাহর রহমত আর নুসরত সে সামনে পাবে।